সমাধানের পথে আগাতে হবে এবং রাতারাতি কোনো কিছু সমাধান হয় না। কিছু জিনিস রাতারাতি হয়, কিছু জিনিস সময় লাগে। এইভাবে কথা বলা বলতে হবে। এবং কথা বলার সময় সবার আগে আমাদের উচিত, আমরা যারা আছি, আমি হিসাবে ইনক্লুডিং আমি, আমি সহ, আমাদের সামনে দেশ আর জনগণ থাকা উচিত। এবং নিজে থাকবে না তারা নিজেও থাকবে, নিজেরটা পরে, সবার আগে দেশ, জনগণ, সিলেটের জনগণ, সিলেটের মাটি, সিলেটের দিকে তাকিয়ে কথা বলা দরকার। এই জন্য আমি আমি ভাগ করবো করতে চাই যে আমরা ধরেন এখানে আমরা বাইরে থেকে যেহেতু এসেছি, সবচেয়ে ভালো হতো যে আপনাদের সাথে সারাদিন থাকলে, কিন্তু আমরা তো থাকবো না, এটা বাস্তব বাস্তবসম্মত না এবং এটা বলেও লাভ নেই, এটা হবেও না। এই জন্য আমরা চাইবো যে খুব সংক্ষেপে কিছু জিনিসের সমাধানের পথে আমরা আগাবো।
ব্রিজের উভয় প্রান্তে মুখের মধ্যে যেমন মোটরসাইকেল স্ট্যান্ড করে ওখানে যানজট জটলা তৈরি করে।
বুঝতে পারছেন?
ট্রাক, বাস সবাই গাড়িগুলো সঠিকভাবে পরিচালনা অনেক সমস্যা হয়।
আমাদের ফিলোসফি হচ্ছে কাউকে কষ্ট না দেয়, যে লোক আমাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা যেন ওদের একটা অল্টারনেটিভ একটা ব্যবস্থা করেন। কিন্তু আবার এটাও আমরা প্রত্যাশা করি না যে ওনার রুটি রুটি রুজি দেয় আমার জনগণ, শয়ে শয়ে জনগণ কষ্ট পায়, এটাও আমরা প্রত্যাশা করি না। বলে আপনার দয়া করে ওই যে স্পট নিয়ে স্পেসিফিক বলছেন এগুলো একটু যান, একটা অল্টারনেটিভ ব্যবস্থা করেন, একটা কোনো কিছু করেন যাতে মানুষের ভোগান্তি কম।
কইলাম আজ ফোন আমার লাইসেন্স আমার লাইসেন্স তিন বছর হয়ে গেছে লাইসেন্স গুলো আয় না।
এত লোক আসে,
আমি ডিলার একেবারে বাংলাদেশ সড়কেরও বর্তমানে যে সমস্যা এই লাইসেন্স গুলো আমার এখানে যারা ডিউটি করে এরা মাঝে তো জান লাইলে আমার শ্রমিক টমিক এরা তো ভালো কাম, কিন্তু টাকা দিয়ালে এই লাইসেন্স গুলা যে আয় না এর একটু বিবরণ করে কইটা ব্যাপারটা কিটা লাইসেন্স গুলা তিন বছর চার বছর চলিয়ে যায়, সিল মারতে মারতে আর দশ দিতে দিতে লাইসেন্সের বয়স লাগে। আমার কোনো লাইসেন্স লাগে আমি আপনার কাছে গেছি, আরো কিন্তু দেখতে পারতো। আমি ও প্রতিনিধি আসলাম থেকে আমার কাছে যাওয়ার একটা কেমন দিয়ে আমার আমি কার্ড দেওয়া হয় অন্য শ্রমিক তো আমার হাতে যাওয়ার ক্ষমতাও নাই। পাশাপাশি বিদেশ যাত্রী আমার ছেলের লাইসেন্স নাই, আমি গিয়া ওগুলো আনতে আমার দায়িত্ব হচ্ছে। আপনারা যেন এই সিলেট আমার বিদেশ যাত্রীর লাইসেন্স গুলা এরা বিদেশ গিয়া
যতগুলো জেনুইন বিদেশ যাওয়া আছে, আপনি সকলকে আসেন না, তাহলে আপনাকে নানান কথা বলবে, আমার কাছে পাঠিয়ে দেবেন, আমি ব্যবস্থা করব।
জি ধন্যবাদ ধন্যবাদ।
জেনুইন যতগুলো অনেক আছে, অনেক আছে, কিন্তু একটুখানি লিমিটেশন আছে। এই এটা একটা প্রজেক্টের মাধ্যমে হচ্ছে, যে পরিমাণ হচ্ছে ফাইল আরো বেশি আছে। আমি চেষ্টা করবো যে ওই অবশিষ্ট অংশটুকু আর্কাইভ করে ফেলা। যদি আর্কাইভ করা যায়, অনলাইনে দিয়ে দেওয়া যায়, তখন ফাইল পাই না এই শব্দ আর বলতে সাহস পাবে।
না সাত।
সংক্ষেপে বলবো, আপনার সুযোগ দিয়েছি।
আসসালামু আলাইকুম। আমি শোরুম।
আমাদের বিআরটিএ চেয়ারম্যান স্যার, আমাদের বিভাগীয় কমিশনার স্যার, বিআরটিএ থেকে আগত সম্মানিত কর্মকর্তাগণ, আমাদের পুলিশ বিভাগের কর্মকর্তাগণ, আমাদের সিটি কর্পোরেশনের প্রতিনিধি আর আমাদের নির্বাহী প্রকৌশলী সড়ক জনপথ, আমাদের শ্রমিক এবং মালিক প্রতিনিধিবৃন্দ, নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। স্যার, আমি এখানে এসেছি স্যার পাঁচ মাসের একটু বেশি হয়েছে স্যার। সবচেয়ে বেশি মিটিং করেছি মনে হয় আমি।
ডাক্তার সাহেব, আপনি সামনে চলে আসুন। ডাক্তার সাহেব,
সবচেয়ে বেশি মিটিং করেছি স্যার। ব্যক্তিগত আমি যেভাবে সেগুলো বিষয়ে আমি কথা বলছি, অনেক কিছু আছে স্যার। এবং আমাদের মাঝে মাঝে যখন সমস্যায় পড়তে হয়েছে, কথাবার্তার মাধ্যমে আমরা সমস্যাগুলো শেষ করতে করতে পেরেছি স্যার। তাতে কোনো একটা বড় সমস্যা হয়ে গেছে নাই এবং আমাদের পারস্পরিক বোঝাপড়া খুব ভালো হয়েছে স্যার। আমাদের বিআরটি অফিসে নতুন এমডি সাহেব আসার পর থেকে আমাদের এখানে বেশ ভালোভাবে শাসন পরিচালিত হচ্ছে এবং।
প্রেক্ষাপট তৈরি করা। তো এগুলো প্রেক্ষাপটের জন্য আপনাদের কাছে আমরা এসেছি, আমরা আমাদের বক্তব্য বলবো, আপনাদের বক্তব্য আমরা শুনবো। আর আমি আসলে আমাদের জিনিস আজকে এরকম হচ্ছে, কালকে আরো ভালো হবে, কন্টিনিউয়াস জিনিস। তাহলে আমি বিশ্বাস করি যে ইমপ্রুভমেন্টের সুযোগ আছে এবং আমরা যদি একসাথে বসি হয়তো আমরা ইমপ্রুভমেন্ট করতে পারবো। এরকম একটা প্রেক্ষাপটে আমি পরিচয় দিই, আমার পরিচয় এখনো দিইনি এবং আপনাদের সাথে পরিচিত হওয়া সবার পরিচয় সংখ্যা অনেক বেশি। আমি মোহাম্মদ ইয়াসিন, আমি চেয়ারম্যান বিআরটিএ। আজ বিআরটিএ আমার চার মাস অফিস হয়েছে। আমার মনে হয় উপর থেকে।